প্রকৃতিকে আমরা সকলেই ভালোবাসি, আর এই প্রকৃতির যে সুন্দর রূপ সেটা দেখার জন্য আমরা দূর দূরান্তে ছুটে যাই। আর আজকে আমি তোমাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় অবস্থিত khirai, যেটা কিনা ভ্যালি অফ ফ্লাওয়ার নামে পরিচিত।
তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি khirai স্টেশনে। তো আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে মেদিনীপুর বা খড়গপুর বা বালিচক লোকাল ধরে আপনারা চলে আসতে পারবেন খিরাইয়ে। আর এটাই হচ্ছে সেই khirai station. আর আমার সাথে রয়েছে এই যে দুটো ভাই, সৌম্য আর শুভজিৎ, ওদেরকে নিয়েই আমরা আসতে চলেছি খিরাইয়ে। তো তোমাদেরকে এটাই দেখাবো যে khirai তোমরা কোন দিক দিয়ে যাবে। এখন khirai আসার জন্য দুটো রাস্তা হয়েছে, সেই দুটো রাস্তার মধ্যে এই যে এদিকে একটা আছে রাস্তা, আর এই দিক থেকে, তো দুটো রাস্তাই তোমাদেরকে দেখাবো। khirai station থেকে প্রায় কুড়ি মিনিট ধরে আমরা হাঁটছি, আর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সেই কাঁসাই ব্রিজে। এখান থেকে khirai আমরা নিচে থেকে নেমে চলে যাব ব্রিজের নিচে দিয়ে। আর তোমরা যারা এই রাস্তা ধরে আসতে চাও, এখন হেঁটেই আসতে হবে, কিন্তু জানুয়ারি মাস থেকে টোটো চালু হয়ে যাবে। কুড়ি টাকা থেকে পঁচিশ টাকার মতো নেবে তোমাদের, আর হেঁটে আসতে হবে না। টোটাল হেঁটে আসলে তোমাদের কুড়ি মিনিটের মতো লাগবে। এই হচ্ছে সেই কাঁসাই ব্রিজ, যে ব্রিজে এখন আমি দাঁড়িয়ে আছি। আর ব্রিজ থেকে খিরাইটা দেখতে ঠিক কীরকম লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। এই সাইডটা যেটা দেখতে পাচ্ছি কিছুটা মেলা বসেছে, বসা শুরু হয়েছে মেলা। আর তোমরা যারা পিকনিক করতে চাও এখানে আসতে পারো। দেখতেই পাচ্ছ সামনে কিছু গাড়ি দাঁড়িয়ে আছে, যারা ঘুরতে চলে এসেছে। তোমরা কলকাতা থেকে আসতে পারো এনএইচ ধরে, এই যে রাস্তাটা আছে এই দিক দিয়ে এনএইচ ধরে তোমরা চলে আসতে পারবে। গাড়ি পার্কিং করার জায়গাও রয়েছে, আর পিকনিক করার জায়গাও রয়েছে। তোমরা এখানে এসে পিকনিকও করতে পারো। আর ফুল মোটামুটি ফুটেছে, সেরকম বেশি না, এই এখন যেটুকু গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা এইসবই রয়েছে।
যা দেখা যাচ্ছে এখন থেকেই কিন্তু কিছু কিছু খাবারের দোকানও বসে গিয়েছে। ফুচকা এবং আইসক্রিম ও ঘুগনি মুড়ি থেকে শুরু করে বেশ কিছু খাবারও পেয়ে যাবেন এখানে। আর এর সাথে দু তিনটে ফুলের দোকানও দেখা যাচ্ছে, যেখানে গোলাপ থেকে শুরু করে চন্দ্রমল্লিকা এবং বিভিন্ন রকমের ফুলও রয়েছে।
আজ তেরোই ডিসেম্বর আমরা khirai এসেছি। আর khirai এসে যেটা দেখতে পাচ্ছি, এখানে প্রায় আট থেকে দশটা দোকান অলরেডি বসে গিয়েছে। আর আস্তে আস্তে মানুষজন আসতে শুরু করেছে। আর এখানে যে আরও এক্সট্রা যে দোকানগুলো এখনও বসতে চলেছে, ওগুলো এখনও বাঁশ বাঁধার কাজ চলছে। আর পঁচিশে ডিসেম্বর থেকে পুরো অলরেডি খিরাইয়ে মানুষ আরও বেশি ভিড় করবে যা দেখে মনে হচ্ছে। আপনারাও আসুন, যারা আসতে চাইছেন খিরাইয়ে, আর দশ পনেরো দিনের মধ্যেই মোটামুটি খিরাইটা পুরো সেজে উঠবে, যেটা আপনারা দেখতে পাবেন। এরপরে আমি ভিডিও আবারও নিয়ে আসতে চলেছি। তো তোমাদেরকে আমি এটাই বলবো যে তোমরা পঁচিশে ডিসেম্বর পরে আসো খিরাইয়ে। আর ভিডিওটা আমার কেমন হয়েছে সেটা একটু কমেন্টে সবাই জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে।